অহংকারের পতাকা তলে ধ্বংস লুকায় থাকে, আর প্রেমের কলঙ্কেও ইজ্জত আছে। দেখো, যতটি মহাপুরুষ জগৎ থেকে মহব্বত করে পৃথিবী এই দেহ ত্যাগ করছেন, তাদেরকে সমাজের অনেক মানুষ ভণ্ড বলছে, খারাপ বলছে, মানে নাই, অত্যাচার করছে। কিন্তু তাদের মাজার শরীফে গিলাপও পড়ছে, মাজারও হইছে, গিলাপও পড়ছে, ফুলও পড়ে, মানুষ এক কান্দাকাটিও করে। আর যারা নাকি মিস্টার ভদ্রলোক আছিলেন, মিস্টার ভালো মানুষ, এই মিস্টার ভালো মানুষ গো কবরে গরু ছাগল ছাড়া আর কেউই যায়া ঘাস খায় না, খায়? গরু স্থানে যেমন থিয়া হে গরু ছাগল বাইন্দা ঘাস সাফা করে, হিয়ালে থাকে, থাকে না জঙ্গলের মধ্যে। আর আল্লাহর ওলি হইলে যারা নাকি এই ভদ্রলোকেরা খারাপ করতো, এগো মাজারে গিলাপও পড়তাছে, ফুলও পড়তাছে, আগরবাতি মোমবাতি জ্বলতাছে, আতর চন্দন ছিটাইতাছে, নাজরানা দিতাছে, উরস হচ্ছে, ওয়াজ নসিহত হচ্ছে, কোরআন খানি হচ্ছে, তবারক বিতরণ হচ্ছে, হচ্ছে না? হচ্ছে তো। এটা প্রেম, প্রেম। বাবা জাহাঙ্গীর বলছে যে প্রেমের উপরে কিছু নাই, তুমি আমল দিয়া মুক্তি পাবা না, আমল দিয়া জান্নাত পাবা, কিন্তু মুক্তি পাইতে হইলে প্রেম লাগবো। প্রেম দিয়া পাইবা মুক্তি, কারণ প্রেমই মুক্ত করিয়া দেয়, প্রেম ছাড়া মুক্ত। সেই প্রেম রসুলের প্রেম, রসুলের প্রেম করবা, খান্নাস মুক্ত হবা। কারণ খান্নাস যে হইছে আজাজিল, সে কিন্তু আমলআলা ছিল, অনেক আমল করছে, কিন্তু তারে এখন এইটা সেকেন্ড ক্লাস ওয়াজ, আমার মুখে ওয়াজটা আমি করতে চাই না। হ্যাঁ, আমার আলোচনা ফার্স্ট ক্লাস ওয়াজ আছে, ফার্স্ট ক্লাস যেটা আছে, আল্লাহর প্রেমে সব ছাড়ন যা, রসুলের প্রেমে সব ছাড়ন যা। রব্বুল আলামিনের মহব্বতে আজাজিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মর্যাদা, তার তখ্ত, তার পদবি, তার সম্মান, তার সমস্ত ফ্যাসিলিটি সব ছাইরা দিছে, বিসর্জন দিয়া দিছে, উৎসর্গ করছে। কার কাছে? রব্বুল আলামিনের কাছে। রব্বুল আলামিনের কাছে, যে রব্বুল আলামিন তাকে ইমামে মালাইকা বানাইছে জিন থেকে। আজাজিল ইমামে মালাইকা, ফেরেশতাদের ইমাম ছিল। আজাজিল সে জান্নাতে সব সময় থাকতো, আজাজিলের সাথে আল্লাহ কথা কইতো সব সময়, আজাজিল ফেরেশতাদেরকে শিখাইতো। সেই আজাজিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে তার এত শান শওকত মর্যাদা সব বিসর্জন দিল প্রেমে। এটা আমার কথা না, আল্লাহর ওলিগো কথা, কোরআন। বাবা শামসে তাবরিজ বলেছেন, যিনি জালালউদ্দিন রুমির পীর, আমার দয়াল বাবা জাহাঙ্গীরও বলেছেন, যিনি আমি অধম কুত্তার পীর, সেই বাবা জাহাঙ্গীর বলেছেন যে বাবা রে দেখ, আমরা যারা পাপ করি সবাই শয়তানের ধোকায় পইরা করি, আমরা আল্লাহর হুকুম মানি না, শয়তানের ধোকায় পইরা। কিন্তু আজাজিল যে আল্লাহর হুকুম মানলো না, আল্লাহ যে কইল উসজুদু লিআদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো, সবাই সেজদা দিল, আজাজিল দিল না। তাইলে ওরে এই কুবুদ্ধি কে দিল যে তুমি সেজদা দিও না? এই কুবুদ্ধি কে দিল? আমাকে না কুবুদ্ধি দিল যে শয়তানে ধোকায় ভালাইলো, যেটা নামাজ পড়ো না, রোজা রাখো না, আল্লাহর হুকুম মাইনো না, রসুল প্রেম করো না, রসুলের শয়তানের ভেড়ে পড়া পড়ি। কিন্তু আজাজিল রে কে এই বুদ্ধি দিল যে তুমি সেজদা দিও না আল্লাহ ওই আদম রে? ওনার আগে তো কোনো শয়তান ছিল না, ছিল না। এই বুদ্ধিটা কে দিল? আর এইটা প্রেম। আল্লাহ মুখে কইতাছে যে সেজদা দে, কিন্তু আল্লাহর ইচ্ছা সেজদাটা যেন না দেয়। কারণ সেজদা যদি আজাজিল দিয়া ফেলায় তাইলে আর আল্লাহ দুনিয়া সৃষ্টি করতে পারে না, কারণ সব তৌহিদ রাজ্য বসবাস করে। আজাজিল বাবা আদম সেটা দেখছে তো যে এত বড় পৃথিবী, এত কিছু আল্লাহ খালি দুইজনের লেগা বানায় না, এত বড় জান্নাত, এই যে জান্নাত জান, এগুলা খালি আমাদের জন্য না। তা আল্লাহ এই সৃষ্টি রাজ্য সেটাকে সচল করবে, সেটাকে মিলাইব বাবা। এখন আজাজিল দেখল যে আমি যদি আদমকে সেজদা দেই তাইলে আল্লাহর যে ইচ্ছা সেইটা পূরণ, আল্লাহর ইচ্ছাটা হয় না, প্রকাশ ঘটে না। আর আমি যদি আমার এই সেজদা দেই তাহলে সব ঠিক থাকে, আর আমি যদি ইচ্ছা কইরা সেজদাটা না দেই তাহলে আল্লাহর ইচ্ছাটা প্রকাশ পায়, আল্লাহ যেটা চাইতেছে ওইটা হয়। কিন্তু আল্লাহর ইচ্ছাটাকে পূরণ করতে যাইয়া আমার লানতের তক্তা নিতে হইব, আমার সব পদবি ছাড়তে হবে, লানতুল্লাহে হইতে হবে। এর জন্য মাসুকের প্রেমে আশেক কি করলো? সে আল্লাহকে সমস্ত দোষের ঊর্ধ্বে রাইখা, সমস্ত দোষ গুণের ঊর্ধ্বে রাইখা, দোষের ঊর্ধ্বে রাইখা সমস্ত দোষ নিজের কান্দে লইল। হ্যাঁ, আমি দিব না, আমি দিব না। সমস্ত দোষ সে নিজের কাঁধে নিয়ে নিল। কে? আজাজিল, প্রেমী। আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে বড় প্রেমী কি হইল? হযরত আজাজিল। হযরত আজাজিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সবচেয়ে বড় প্রেমী, যে আল্লাহকে সমস্ত দোষের ঊর্ধ্বে রাইখা, সমস্ত দোষ নিজের কান্দে লইয়া, লান্নতের তক্তা কান্দে লইয়া বলল, আমার প্রভু, তোমার হুকুম আমি মানি নাই, কিন্তু তোমার ইচ্ছাটাকে আমি দেখছি। আল্লাহর ইচ্ছা সেইটাকে দেখলো, কিন্তু আল্লাহর হুকুম সেটা সে মানে নাই। আল্লাহর হুকুমটা যদি মাইনা ফালায়, তাহলে আল্লাহর ইচ্ছা পূরণ হয় না। এই জন্য সে ইবলিশ হইল, অহংকারী হইল, ইচ্ছা কইরা। যে বলে না, আমি জেনে শুনে বিষ করেছি যে পান, প্রাণেরও বিনিময়ে সঁপেছি যে প্রাণ। আমি জেনে শুনে বিষ করেছি যে পান, আমি জানি না শুনে বিষ পান করছি, আমার এই প্রাণের বিনিময়ে সইপা দিছি প্রাণ তোমার কাছে। আমি জেনে শুনে, দেখো না মানুষ ভালোবাসে, তরে না পাইলে কিন্তু আমি বিষ খাম। সেই হুমকিটা কয় না, জান দিয়া দিমু, ফাঁসি দিমু, বিষ খামু, কি রে হুমকি দেয়। অনেকেই রিস্ক লইয়া ফালায়, এটা ঠিক না, এটা কবিরা গুনাহ। কিন্তু রিস্ক লইয়া ফালায় না, ওর নিজের প্রাণ ওই প্রাণ লেগে সইপা দেয়, যা তোরেই যখন পাবো না আমার প্রাণও রাখবো না। এই যে প্রাণ সপে, প্রাণেরও বিনিময়ে সপেছি যে প্রাণ, তোর প্রাণের লেগা। ওখানে যদি ওইটা খায় বাইসান দেখে যে না রে আসলে ভালোবাসো, ও আয়া পড়ে। আর যদি বাইসা না থাকে তো মরে গেল। বুঝছ, মহব্বতের লেগে হাসতে হাসতে জান দেওয়ান যায়। দেখো না, হযরত আজাজিল আলাইহিস সালাম প্রথম শিক্ষা দিছে কি, আমাকে শিখাইছে যে আল্লাহর ইচ্ছাকে, আল্লাহ যা চায় সেটাকে সবার ঊর্ধ্বে রাখার জন্য নিজের মান সম্মান, নিজের ইজ্জত, যা কিছু আছে সব বিলায় দেওয়ান যায়। আবার দেহ সঙ্গে সঙ্গে বাবা আদম সে দেখলো, তিনি তো হিডেন নলেজ, গায়েব জানে, নবী তো, নবী মানে গায়েব জানে। বাবা আদমের কাছে ভবিষ্যৎ নাই, অতীত নাই, সব বর্তমান। উনি দেখলো হযরত আজাজিল এত বড় স্যাক্রিফাইস করছে, এত বড় উৎসর্গ ত্যাগ করছে, আমি কেমনে? তিনিও কি করলে, ইচ্ছাকৃত ভাবে গন্ধরমের স্বাদ গ্রহণ করল।
তিনি ইচ্ছাকৃতভাবে, অনেকে বলে ভুল করে, এটা বেয়াদবি। আল্লাহর নবীর কোনো ভুল নাই, আল্লাহর রসুলের কোনো ভুল থাকে না। কারণ আল্লাহর নবীর চোখ আল্লাহর চোখ, আল্লাহর নবীর চেহারাই আল্লাহর চেহারা, আল্লাহর নবীর জবান আল্লাহর জবান, আল্লাহর রসুলের চেহারা আল্লাহর চেহারা, আল্লাহর রসুলের জবান আল্লাহর জবান, আল্লাহর রসুলের নবীর কোনো ভুল নাই। তিনি ইচ্ছাকৃতভাবে যে না, আমার সবচেয়ে বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু আজাজিল, সে এত বড় ত্যাগ স্বীকার করলো, তা আমিও আল্লাহর ইচ্ছা যে আল্লাহ পৃথিবী, এই দুনিয়া, এই দুইটাই সৃষ্টি করছে, এইটাকে মিলাইতে চায়। এখন আমি যদি গন্ধরম না খাই, তা তো আগমন হয় না বনি আদমে। তখন সে ইচ্ছাকৃত, এটা হলো ইচ্ছাকৃত ভুল, একটা হলো অনিচ্ছাকৃত ভুল, আর একটা হলো ইচ্ছাকৃত। সে ইচ্ছাকৃত, ইচ্ছা কইরা করছে যে আমি খাইলাম। এখন তুমি গন্ধরমের স্বাদ নিছ, তুমি তার স্বর্গে থাকা পারবা না, জান্নাতে থাকতে পারবা না, যাও দুনিয়া। আর দুনিয়া তো সিদ্দিন আমি সে কারাগার বানায় রাখছি দুনিয়া, যাও পৃথিবীতে যাও। এই যে পৃথিবী আবাদ হয়, এর জন্য সবচেয়ে বড় প্রেমিক হইতে পারলে রবের সাথে কথা বলা যায়। সবচেয়ে বড় প্রেমিক হইতে পারলে আল্লাহরে ডাক দিলে আল্লাহর সাথে সাথে কথা। এর জন্য প্রেমিক, প্রেমে মুক্তি, প্রেমে মুক্তি। দেখো জায়গাটা দিছে আল্লাহ যে জায়গায় থাকে কলবে, অন্তরের মধ্যে, ওই অন্তরের নিকট আল্লাহ থাকে না, ওই অন্তরে শয়তান রে থাকনের জায়গা দিছে আজাজিল রে। এখানে কথা না, অনেক বড় বিষয়। আর আল্লাহ কইছে আদমের চেহারা আমার চেহারা, আদমের চেহারা আল্লাহর চেহারা। আবার আল্লাহই কইছে খালাকাল্লাহু আদম আলা সুরতি, আল্লাহ রসুল বলছে হাদিস, খালাকাল্লাহু আদম আলা সুরতি, আমি আদমকে আমার নিজ সুরতে বানাইছি। আবার আল্লাহই কইছে আমি আদমকে নিজ হাতে তৈরি করছি। আদমকে কে নিজ হাতে তৈরি করে? আল্লাহ। আদমকে কার সুরতে তৈরি করে? আল্লাহর সুরতে, মানুষকে না। আল্লাহ কিন্তু কেন মানুষকে নিজের সুরতে বানাইছে? কইছে আদমকে। আদম হইলে আল্লাহর সুরত, মানুষ না। এই মোল্লারা হইলো ভুল কথা কয় যে মানুষকে আল্লাহর সুরত, না, আদমকে। আদম আর মানুষ এক না। মানুষ শয়তান যুক্ত থাকে, মানুষের মধ্যে মানুষের নফসের সাথে শয়তান থাকে, কিন্তু আদমের নফসের সাথে শয়তান থাকে না। আদম শয়তান মুক্ত, শয়তান মুক্ত মহাপুরুষকে আদম বলে। এর জন্য আদমের চেহারা হলো আল্লাহর চেহারা। আদমের চেহারা দেখা ইবাদত।
আদমের নাম জপা এবাদত, আদমের সাথে বৈশা থাকা এবাদত, আদমের হাত আল্লাহর হাত, আদমের পা মুবারক আল্লাহর পা মুবারক, আদমের চেহারা মুবারক আল্লাহর চেহারা মুবারক, আদমের জবান আল্লাহর জবান মুবারক, আদমের দৃষ্টি আল্লাহর দৃষ্টি মুবারক। এই যে বিষয়গুলো, এটি সব প্রেমে। আরে সৃষ্টির সূচনাই তো প্রেম থেকে, আর স্রষ্টাও তো প্রেমেই। সৃষ্টি যদি প্রেম না করে, সে তো স্রষ্টা স্বীকার করতে পারে না, পারে? সৃষ্টি যদি মহব্বত না করে, সে কখনো স্রষ্টা বলতে পারে না। সৃষ্টি প্রেম স্বীকার করে দেখে, প্রেম করে দেখে সে স্রষ্টা স্বীকার করে, হ্যাঁ আমার স্রষ্টা আছে, আমার মওলা আছে, আমার প্রভু আছে। এখন এরা আমল দিয়ে জান্নাত, তুমি জান্নাত যে চাও, ও মিয়া, জান্নাত যে চাও, জান্নাত হইল ভোগ, সুখ ভোগ, জাহান্নাম হইল ভোগ, দুঃখ ভোগ। জান্নাতও ভোগ, জাহান্নামও ভোগ। জান্নাত হইল সুখ, জাহান্নাম হইল দুঃখ, দুইটাই ভোগ। তাই বাবা জাহাঙ্গীর বলছে, ভোগের মধ্যে মুক্তি নাই, মুক্তির মধ্যে ভোগ নাই। জান্নাতও ভোগ, জাহান্নামও ভোগ। আর মুক্তি, মুক্তি আর ভোগ এক বিষয় না। ভোগ এক জিনিস, মুক্তি আরেক জিনিস। এখন এই যে মুক্তি মুক্তি যে কও তোমরা, এই মুক্তি কিসের থেকে নিবা? মুক্তি কি এই ঘরবাড়ি থেকে? মুক্তি কি সংসার থেকে নিবা? মুক্তি কি পরিবার থেকে নিবা? বউ পোলাপান থেকে নিবা? না। চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের থেকে? না। মুক্তি কি এই দেহ থেকে মরণ দিয়া এই মুক্তি নিবা মইরা? না, মরণও মুক্তি না। তাহলে মুক্তিটা নিবা কোথা থেকে? সকল বাবা জাহাঙ্গীরের সর্বশ্রেষ্ঠ বাণী, এটা বাবা জাহাঙ্গীরের সর্বশ্রেষ্ঠ বাণী কি? সকল ধর্মের, পৃথিবীতে যত ধর্ম আছে সকল ধর্মের একমাত্র মূল উপদেশই হচ্ছে আপন নফস থেকে খান্নাস রূপী শয়তান হতে মুক্তি নেওয়া, নফস থেকে শয়তানকে মুক্ত করা, নফসকে শয়তান হইতে মুক্ত করা। নফস সে পবিত্র, শয়তান অপবিত্র, এই অপবিত্র থেকে মুক্ত হওয়া। তখন এই অপবিত্র থেকে যদি মুক্ত হইতে পারো, তখন আর জনম বারবার নাই। এই যে পুনর্জন্মের কথা না, যে মানুষ যে পুনর্জন্মে যায়, যে আমাদের সমাজে এই হিন্দুরা পুনর্জন্মবাদ বিশ্বাস করে, মুসলমান কয় পুনর্জন্মবাদ নাই, এই মুসলমান মৌলবীরা এবং স্বীকার করে না। এই মৌলবীরা সম্পূর্ণ বিভ্রান্ত এবং ভুলের মধ্যে আছে। কোরআনের সবচেয়ে বড় একটা মূল দর্শনই হচ্ছে পুনর্জন্মবাদ।
জন্মান্তরবাদ, এই পুনর্জন্ম, এই জন্মান্তরবাদ পুনর্জন্ম সম্পর্কে আল্লাহ একটা সূরাই নাজিল করছে। সেই সূরার নামটা হলো সূরা কেয়ামত। কেয়ামত শব্দের অর্থ কি? কেয়ামত শব্দের অর্থই পুনর্জন্ম। কেয়ামত বাংলা শব্দ, আরবি শব্দ, কেয়ামতের বাংলা অর্থই পুনর্জন্ম। আজ পর্যন্ত কেয়ামতের বাংলা অর্থই করে নাই। আমি মুসলমানদেরকে গবেষণা করার জন্য এই উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা একটু লোগাতগুলো চেয়ে দেখেন, কোরআনের যে লোগাত ডিকশনারি সেটা চায় দেখেন যে কেয়ামত শব্দের অর্থ কি। কেয়ামত আরবি শব্দ, আরবি কেয়ামতের বাংলা পুনর্জন্ম। মৌত শব্দের অর্থ কি? কোরআনের ভাষায় মৌত বলছে, কেয়ামত বলছে, সাআত বলছে। মৌত, সাআত, কেয়ামত। এই মৌত কাকে বলে? আল্লাহ কোরআনে কইছে না, লা ইয়ামুতু। কি আল্লাহ কোরআনে সূরা আল ইমরানে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মারা যায় না। আবার কইতেছে ওয়ালা তাকুলু লিমাইয়াক্তালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। তোমরা খবরদার তাদেরকে মৃত বলো না যারা আমার রাস্তায় কতল হয়েছে। মৃত বলতে মৌত, মৌত শব্দের অর্থ কি? কিয়ামত শব্দের অর্থ কি? সাআত শব্দের অর্থ কি? কোরআনে আছে কবর, রওজা, মারকাজ, সেটির অর্থ কি? কোরআনে সূরা ইয়াসিনে বলতেছে ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইজা হুম জামিউল লাদাইনা মুহদারুন। মুহদারুন কাকে বলে? ওয়া নুফিকা ফিস সুরে ফাইজা হুম মিনাল আজদাস। এই আজদাস কাকে বলে? এই জন্য বলা হয় কবর, রওজা, আজদাস আর এই মারকাজ, এগুলো জীবনও শুনে নাই, জানেই তো না, কইব কই থেকে? এগুলো এত গভীর, এটি মূল রহস্যের মধ্যে দাঁড়ায় রয়েছে কোরআন দর্শন। আল্লাহ বলতাছে কিয়ামতের কথা। আল্লাহ সূরা কিয়ামতের 2 নম্বর আয়াতে বলতেছে ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা। আল্লাহ বলতেছে আমি সে আল্লাহ কসম করলাম সেই নফসে লাওয়ামা। আল্লাহ নফসে লাওয়ামার কসম খাইছে। আল্লাহ কোরআনে কতটি জায়গায় কসম খাইছে জানো? জানো না। বাবা জাহাঙ্গীর যদি হায়াত আমাকে বাঁচায় রাখে সব বলবো। কতটি জায়গায় কেন কসম খাইলো, কি কসম, আল্লাহ কেন কসম খাবে? আল্লাহ বলছে ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল।
বালাদিল আমিন। আল্লাহ তিন আর জাইতুনের কসম খাইছে। অনে তিনের অর্থ করে আর জাইতুনের অর্থ করে জয়ফল, জলপাই আর ডুমর ফল। আল্লাহ কি, কি কমু আমি, আল্লাহ কি এতই ই যে সে এই জলপাই আর ডুমরার কসম খাইব? মাথায় কিছু ধরে না। এই তিন বলতে কি বুঝাইছে, এই জৈতুন বলতে কি বুঝাইছে? আল্লাহ জলপাই, তোরা দুর্বি, তোরা তো মানুষ, তোরা কবি, এই যে জলপাই দুইটা কসম কাটলাম, আমি তোমারে ভালোবাসি, তুমি যদি আমার বিয়া না করো এই জলপাই আমি আচার বানা হালাম, কইবা? কইবা তো না। আল্লাহ জলপাইয়ের কসম কাটছে। অতিনি ওয়াজ জাইতুন, পড়ো না কোরআনের সূরা ওয়া তুর সিন। এই জৈতুন আর তিন কাকে বলে বলতে বলো দেখি, আর যদি না জানো আমার কাছে আসো, আমি বইলা দিব, আমি যাবের বলুম। দেখো কোরআন দর্শন মিলে না মিলে না, এই তিন কাকে বলে আর জৈতুন কাকে বলে। বাবা জাহাঙ্গীরের রহমতে বলুন, তার দয়ায় বলুন। তাইলে পরে কিয়ামত শব্দের অর্থ পুনর্জন্ম। কিয়ামত, এই পুনর্জন্ম কার হয়? পুনর্জন্ম হয় যেই নফস খান্নাস যুক্ত থাকে, সেই নফসের বারবার বারবার পুনর্জন্ম হয়, এক রূপ থেকে আরেক রূপ, এক রূপ থেকে আরেক রূপে যায়। যতকাল তুমি খান্নাস যুক্ত যে নফস থাকবে, যতকাল শয়তান যুক্ত নফস থাকবে, অতকাল এই প্রাণের নফসের বারবার জন্ম হবে। জন্মচক্রের ভিত্তি।